বারুইপুরে বিরলতম রোগে আক্রান্ত শিশু নিজের সন্তানকে বাঁচাতে দিশাহারা হতদরিদ্র পরিবার। 16 কোটি টাকা একটি ইঞ্জেকশনের দাম, যা বিরলতম রোগের আক্রান্ত শিশু রোগ নির্ণয়ের জন্য। বিরলতম রোগে আক্রান্ত শিশু আর সেই রোগের চিকিৎসা করার জন্য দিশাহারা হয়ে গিয়েছে হতদরিদ্র পরিবার। সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছে শিশুর বাবা মা। এই রোগের একটি ইঞ্জেকশনের দাম আনুমানিক 16 কোটি টাকা। সেই বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত দিশাহারা হয়ে গিয়েছে পরিবারের সদস্যরা। আর পাঁচটা শিশুদের মতন 2022 সালে বাবা মার কোল আলো করে জন্মেছিল রিজওয়ান সর্দার। জন্মের পর থেকে আর পাঁচটা শিশুর মতনই বড় হয়ে উঠছিল, কিন্তু হঠাৎ ওই শিশুর শরীরে ধরা পড়ল মেরুদণ্ডের পেশির অ্যাট্রোফি টাইপ 2 রোগ। পরিবারের লোকজন এই বিরল রোগের চিকিৎসা করতে দিশেহারা হয়ে পড়েছে। প্রথমে ওই শিশুটিকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। কলকাতার হাসপাতালে চিকিৎসার পর ব্যাঙ্গালোরে গিয়ে একটি চিকিৎসককে দেখানোর পর এই রোগটি প্রকাশ্যে আসে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি একটি জেনেটিক ডিসঅর্ডার, যা মেরুদণ্ডের মোটর নিউরনকে প্রভাবিত করে, যার ফলে পেশির অবক্ষয় এবং দুর্বলতা দেখা দেয়। এই রোগের কারণে সাধারণত 6 থেকে 18 মাস বয়সের মধ্যে প্রকাশ পায়। টাইপ 2 SMA সহ শিশুরা স্বাধীনভাবে বসতে পারে, কিন্তু কখনো হাঁটতে পারে না। এই রোগের প্রতিকার একটি ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। এই ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। সাধারণত এই ইঞ্জেকশন আমেরিকা থেকে আনতে হয়। দিন আনা দিন খাওয়া পরিবারের এত বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত হিমশিম খেয়ে যাচ্ছে। দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত শঙ্করপুর গাজীরহাট সংলগ্ন এলাকার বাসিন্দা আজিজুল সর্দার। আজিজুল পেশায় ফল বিক্রেতা। কার্যত দিন আনা দিন খাওয়া পরিবার, কিন্তু আজিজুলের ছেলে রিজওয়ানের শরীরে বিরলতম জিনগত এই রোগ দানা বেঁধেছে। চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আর্জি জানিয়েছে হতদরিদ্র আজিজুল সর্দার। শিশুটির মায়ের সঙ্গে কথা বলে জানা যায়, 1 বছর বয়স থেকে শিশুটির রোগ হতে শুরু করে। তখন লোকাল ডাক্তার দেখিয়েছিল, তারপরে কলকাতার পিজি হাসপাতালে শিশুটিকে দেখায়। সেখানে শিশু রোগ সুরাহা না হওয়াতে বেঙ্গালুরু নিয়ে যায় শিশুর বাবা মা। শিশুটির দেহে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার এই রোগের কথা জানায় তার মা বাবাকে। ডাক্তার জানান, এই রোগের একমাত্র ইঞ্জেকশন পাওয়া যায় আমেরিকাতে এবং 16 কোটি টাকা দাম। তার মা আরও জানান, ডাক্তার বলেছে শিশুটি যদি 20 কেজি ওয়েট হয়ে যায় তাহলে আর এই ইঞ্জেকশনে কাজ করবে না। এই মুহূর্তে শিশুটির ওজন 12 কেজি। তাই সেই দিকে লক্ষ্য রেখে এবং মানুষের কাছে সাহায্যের
আপনার নাম কি?
কাশ্মীরা সর্দার।
এই কোথায় থাকেন আপনি?
আমাদের বাড়ি শঙ্করপুর গাজীরহাট।
কোন থানা এটা?
এটা বারুইপুর থানা।
হ্যাঁ, আপনার ছেলের সমস্যাটা কি, কবে থেকে হলো, কি একটু যদি বলেন।
আমার ছেলের এই সমস্যা এক বছর আগে ধরা পড়েছে। এক বছর পর্যন্ত আমরা কিছু বুঝতে পারিনি।
ছেলের বয়স কত এখন?
এখন 2 বছর 8 মাস।
হ্যাঁ, তারপর?
2 বছর আমরা প্রথম থেকে একটা বাচ্চা দেখতাম, প্রাইভেট ডাক্তার দেখিয়েছি। দেখানোর পরে ডাক্তার বলতো যে ও আস্তে আস্তে ঠিক, ও অনেক হেলদি, ঠিক হয়ে যাবে। তারপরে যখন 9 মাস বয়স দেখতে পাচ্ছি যে ও কোনোটাই কিছু হচ্ছে না, দিনের পরে দিন আরও অসুস্থতা হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে। তারপর আমরা প্রাইভেট একটা ডাক্তার দেখাই, সে ডাক্তারের অনুমতি থেকে আমরা ফের পিজি থেকে বাংলা রেফার করে, ওখানে আমরা ডাক্তার দেখিয়েছি। দেখানোর পর ওখানটা একটা জেনেটিক রিপোর্ট আসে, যেটা হচ্ছে কি অনেক টাকার বিষয়। যে রিপোর্টটা আসে, যে ইঞ্জেকশন আমাদের কলকাতায় কোথাও পাওয়া যায় না, সেটা একটা আমেরিকায় পাওয়া যায় একটা ইঞ্জেকশন, যার দাম 16 কোটি টাকা, যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা
এটা কি কলকাতার ডাক্তার বললো না আরো কোথাও নিয়ে গেছিলেন অন্য জায়গায়?
আমরা ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম।
সেখানকার ডাক্তার কি বললো?
সেখানকার ডাক্তার বলছে একটা ইঞ্জেকশন, সেটা দিলে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো চলতে ফিরতে পারবে।
হ্যাঁ, ইঞ্জেকশনটা কত দাম, কোথায় পাওয়া যায় বললো?
ইঞ্জেকশনটার দাম 16 কোটি টাকা, যেটা আমেরিকা থেকে পাওয়া যায়।
তো সেই টাকা তো আপনাদের
আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চা হাঁটাচোটা করে বা সাধারণ জীবনযাপন পাক।
আর বাচ্চার নাম কি আপনার বাচ্চা?
আমার বাচ্চার নাম রিজওয়ান সর্দার।
আপনার নাম কি?
আমার নাম কাশ্মীরা সর্দার।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.